আমি শিওর হয়ে বলতে পারি, আপনি যদি বাসায় একবার এইভাবে পাতাকপির ভাজিটি রান্না করেন তাহলে আর আপনার অন্য কোনো খাবারের আইটেম নেওয়া লাগবে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Roshni kitchen and blog. আজ রান্না করে দেখাবো মজাদার একটি রেসিপি। রেসিপিটি হলো পাতাকপির ভাজি। আর এই ভাজিটি বাসায় একবার রান্না করলে নিমিষেই দুই প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে একটা পাতাকপি এইভাবে কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। পাতাকপিটা অনেকটাই দেখা যাচ্ছে। রান্নার পর একটি পাতিলে পাতাকপিগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে পাতাকপিটাকে ভাপ দিয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম এক চা চামচ লবণ। খুব ভালোভাবে নেড়েচেড়ে লবণটাকে পাতাকপির সাথে মিশিয়ে নিতে হবে। এতে করে পাতাকপিটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দেওয়ার ফলে পাতাকপির সাথে খুব ভালোভাবে মিশে যাবে। আমি আবারও নেড়ে চেড়ে পানিটাকে মাঝ বরাবর বের করে নিচ্ছি। পাতাকপি থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটাকে টানিয়ে নিতে হবে। এর জন্য চুলার আঁচটা বাড়িয়ে আমি অনবরত নেড়ে পাতাকপিটাকে ভাপ দিয়ে নিলাম। এখন একটি প্যানে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল, আর দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে, আর সুন্দর একটি ঘ্রাণের জন্য দিয়ে দিলাম একটা তেজপাতা, একটি এলাচ আর একটি দারচিনি। এখন পেঁয়াজটাকে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এরপর ভাপ দিয়ে নেওয়া পাতাকপিটা দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে আমি আবারও অনবরত নেড়ে চেড়ে ভাজিটাকে ভাজা ভাজা করে নেব। আমার ভাজিটা হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। পাতাকপিতে ধনিয়া পাতা কুচিটা দিলে পাতাকপি ভাজির স্বাদটা অনেকাংশেই বেড়ে যায়। আপনারাও এই ভাজিটি রান্না করলে ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন। ভাজিটাকে সম্পূর্ণভাবে রান্না করে একটি প্লেটে নিয়ে নিলাম। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর একবার হলেও বাসায় এইভাবে রান্নাটি করে দেখতে পারেন। ইনশাল্লাহ ছোট থেকে বড় সবাই পছন্দ করবে ও মজা করে খাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহর রহমতে সবাই সুস্থ ও ভালো থাকুন। আল্লাহ হাফেজ।